বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কুড়িগ্রাম সদর উপজেলার যাত্রাপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে লিফলেট বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। শনিবার, তারিখ উল্লেখযোগ্য হলে দিনটি যোগ করা যেতে পারে। এই লিফলেট বিতরণে অংশ নেন কুড়িগ্রাম জেলা বিএনপির সদস্য সচিব ও কুড়িগ্রাম দুই আসনের ধানের শীষের দোয়া ও সমর্থন প্রত্যাশী আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ। এ সময় উপস্থিত ছিলেন কুড়িগ্রাম সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মাহবুবুর রহমান, যাত্রাপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান মোহর আইয়ুব আলী সহ বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও কর্মীরা। আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ তার বক্তব্যে বলেন, দেশের বর্তমান রাজনৈতিক ও প্রশাসনিক সংকট উত্তরণে এবং একটি জনগণের সরকার প্রতিষ্ঠায় তারেক রহমানের উপস্থাপিত একত্রিশ দফা রূপরেখা সময়োপযোগী ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রূপরেখা জনগণের মুক্তির পথ নির্দেশনা। তিনি আরও বলেন, একত্রিশ দফার অন্যতম দিক হল স্বাস্থ্যসেবা। বিএনপি ক্ষমতায় গেলে প্রতিটি পরিবারের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হবে এবং প্রত্যেক পরিবারকে ফ্যামিলি কার্ড প্রদান করা হবে। ঘরে ঘরে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া হবে। কায়কোবাদ দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে আসন্ন নির্বাচনে ধানের শীষ প্রার্থীকে বিজয়ী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
আপনারা ভোট দিবেন, দোয়া করবেন এবং ফ্যামিলির লোককে ভোট দেওয়ার জন্য বলবেন, সহযোগিতা করবেন যাতে ভাই এবারের জন্য আমাদের ধানের শীষ মার্কার প্রার্থী জয়যুক্ত হয়।